তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে জানতে চাইছেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করার আগে কোনোভাবে 23 টেটের রেজাল্ট প্রকাশ করা হবে কিনা বা 23 টেট ক্যান্ডিডেটরা যারা পরবর্তীতে পাশ করবে রেজাল্ট প্রকাশিত হলে তাদেরকে নিয়ে ইন্টারভিউয়ে আপনাদের কোনো সমস্যা হবে কিনা, অর্থাৎ ইন্টারভিউয়ের সুযোগ কি তারা আপনাদের সাথেই পাবে, এই নিয়ে কিন্তু যারা প্রশ্ন করছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু মাসের প্রথম দিনে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি দেখুন সেপ্টেম্বরের 1 তারিখ হয়ে গেল, আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার। তো আপনাদেরকে এটাই জানাতে চাইছি, দেখুন যে ইতিমধ্যে কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল যে খুব দ্রুত তারা কিন্তু 23 টেটের প্রস্তুতি শুরু করছে, অর্থাৎ 23 টেটের রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করছে। সেই মতো তারা কিন্তু ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদকেও নির্দেশিকা দিয়ে দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব 23 টেটের রেজাল্ট প্রকাশ করার যে প্রসিডিওরগুলো রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ করতে হবে। তো এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে আলোচনা চলছে। এই নিয়ে কিন্তু ইতিমধ্যে গত 2 দিন আগে কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে পরিষ্কার কিছু বার্তা দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে, এবং চাকরি প্রার্থীরা কিন্তু গত শনিবার এবং রবিবার কিন্তু একত্রিত হয়ে অবশ্যই 23 টেটের রেজাল্টের দাবি নিয়ে মেল ক্যাম্পেইন কিন্তু করে ফেললেন, যার ফলে কিন্তু আশা করা হচ্ছে যে এই খুব দ্রুত এবার কিন্তু শিক্ষা দপ্তরের পক্ষ থেকে রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু প্রস্তুতি শুরু করে দেওয়া হবে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে জোরতোর কিন্তু নির্দেশিকা দেওয়া হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে 2023-এ টেটের রেজাল্ট প্রকাশ করার জন্য। 1 বছর 9 মাস কিন্তু অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত টেটের রেজাল্ট কিন্তু পেলেন না কাঙ্ক্ষিত চাকরি প্রার্থীরা। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ, তারা ইন্টারভিউতে বসতে চাইছেন, ইন্টারভিউয়ের নোটিফিকেশন পাওয়ার আগে আগে তারা কিন্তু অবশ্যই রেজাল্ট প্রকাশের দাবি জানাচ্ছেন। তো 22 টেট পাস চাকরি প্রার্থীরা কিন্তু বারংবার দাবি জানাচ্ছে যেন 23 টেটের রেজাল্ট এই মুহূর্তে প্রকাশ না করা হয়, যেন 22 টেটের নোটিফিকেশন যেটা রয়েছে সেটা আগে প্রকাশ করে দেওয়া হয়, অর্থাৎ 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন যেন আগে প্রকাশ করা হয়, তারপর যেন 23 টেটের রেজাল্ট প্রকাশ করা হয়। এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস তারা ইতিমধ্যে জোরতোর কিন্তু দাবি জানাচ্ছেন। 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের যে দাবি ছিল যে আগে 23-এর রেজাল্ট কোনোভাবেই প্রকাশ করা যাবে না, আগে 22 টেট পাস চাকরি প্রার্থী যারা থাকবে তাদেরকে ইন্টারভিউয়ের সুযোগ করে দিতে হবে, তার পরবর্তীতে 23-এর রেজাল্ট প্রকাশ করা যাবে। এই যে দাবিটা তারা জানাচ্ছে দীর্ঘদিন ধরে, সেই দাবি কিন্তু মান্যতা পাবে কিনা সেই নিয়ে একটা যথেষ্ট কিন্তু দোটানা এই মুহূর্তে তৈরি হয়েছে। ইতিমধ্যে যা খবর পাওয়া যাচ্ছে যে খুব দ্রুত 23 টেটের রেজাল্ট কিন্তু প্রকাশের জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদকে আরও এক ধাপ এগিয়ে গিয়ে এই কার্যে কিন্তু মানে আগ্রহী করার জন্য গতকালকে এবং গত পরশু দিন কিন্তু 23 টেটের ক্যান্ডিডেট যারা রয়েছে তারা একত্রিত হয়ে তারা কিন্তু মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছে। এবং আমরা জানি গত 2 দিন আগে মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকেও চাকরি প্রার্থীদেরকে আশ্বস্ত করা হয়েছে খুব দ্রুত তারা কিন্তু রেজাল্ট প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব শুরু করছে।
তো এই সব বিষয়গুলোর উপরে নজরদারি রাখলে আমরা এটাই বুঝতে পারছি 23-এর রেজাল্ট কিন্তু খুব দ্রুত আসছে। আর সেই ট্রিপল ধামাকার কথা নিশ্চয়ই আমাদের সকলেরই মনে আছে। ট্রিপল ধামাকা বলতে একই সাথে কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশান, 23 tet pass চাকরি প্রার্থী যারা হবে তাদের ইন্টারভিউ নোটিফিকেশান এবং 25-এর নতুন টেটের ঘোষণা, তিনটে একই সাথে কিন্তু প্রকাশিত হওয়ার সম্ভাবনাও কিন্তু চূড়ান্ত হচ্ছে। তো এটাই আপনাদেরকে জানানো ছিল। এই মুহূর্তে কিন্তু মাসের প্রথম দিন, সপ্তাহের প্রথম তারিখে দাঁড়িয়ে আমাদের 23 টেট ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ নিয়ে চূড়ান্ত একটি অফিসিয়াল আপডেট কিন্তু কালেক্ট করা গেছে, সেটাই আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলে এই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণই নজরদারি রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আমরা পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে কিন্তু ফ্রেন্ডস আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।